ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের রানিগঞ্জের পোড়োবাড়ি। রানিগঞ্জের পোড়োবাড়ি গল্পটি অবশ্যই ভূতের গল্প। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনার জন্য অনুরোধ থাকল। সে রাতের কথা মনে হলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। সময়টা শীতকাল। সে বছর এত শীত পড়েছিল যে শাল সোয়েটারেও শীতকে কাবু করা যাচ্ছিল না। আসানসোলে একটা কাজে গিয়েছিলাম, ফিরতে সন্ধে হয়ে গেল। তখন বাইপাসের রাস্তা হয়নি, জিটি রোড ধরেই বাস, ট্রাক, মোটর ইত্যাদি যাতায়াত করত। আমি বর্ধমানে আসব, তাই ট্রেনের দেরি দেখে একটা প্রাইভেট বাসেই আসছিলাম। বাসের যাত্রী সংখ্যা খুবই কম, 6-7 জনের বেশি যাত্রী নয়। বোধ হয় বর্ধমানে আসার খুব তাড়া ছিল, তাই বাসের চালক গাড়িতে স্টার্ট দিয়েই বাসটিকে ঝড়ের গতিতে ছুটিয়ে নিয়ে চলল বর্ধমানের দিকে। বাসের সবকটি জানালা বন্ধ রেখেও শীতের প্রকোপ দেখেই রেহাই পাচ্ছিলাম না আমরা। আমরা মানে আমরা সহযাত্রীরা। আমি মাঙ্কি ক্যাপে কান মাথা ঢেকে শালমুড়ি দিয়ে চুপচাপ বসে কাঁপতে লাগলাম। হঠাৎই ঘটে গেল বিপর্যয়। রানীগঞ্জের কাছাকাছি এসে ড্রাইভার কোনো একটা কিছুকে পাশ কাটাতে গিয়ে বাসের নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ল রাস্তার ধারে একটি জলা জায়গায়। জানালার ধারে সিটে বসেছিলাম, ছিটকে পড়লাম বাঁদিকে লেডিজ সিটের দিকে। সারা গায়ে, হাতে, পায়ে, মাথায় প্রচণ্ড চোট পেলাম। স্থানে স্থানে কেটে ছড়েও গেল। আলো নিভে অন্ধকার হয়ে গেল বাসটা। সহযাত্রীর যে কে কার অবস্থার কি হাল হলো তাও জানতে পারলাম না। দু একজনের গোয়ানি কানে এলো। আমার বয়স তখন 24-25, একেবারেই কাঁচা বয়স বলতে গেলে। তাই প্রচণ্ড ভয়ে কি করে যে আত্মরক্ষা করব সেই চিন্তাই করতে লাগলাম। একটু সময় একটা কিছু আঁকড়ে ধরে স্থির হয়ে বসে রইলাম কিছুক্ষণ। বাসের ইঞ্জিনের দিকে থেকে বেশ কিছুটা অংশ জলে ডুবে গিয়েছিল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে কোনো রকমে বাসের পিছন থেকে দরজার হাত ধরে উঠে দাঁড়াতে আমার বয়সী এক বিবাহিতা তরুণীর ক্ষীণ কণ্ঠে বলল, দাদা আমিও আছি, আমার হাতটা একটু ধরবেন?
এই সময় মনুষ্যত্ব হারালে চলবে না। আমি বহু কষ্টে হাতল ধরে উপরে উঠে তরুণীর হাত ধরলাম। আমার বিপরীত দিকের লেডিস সিটেই বসেছিল সে। বয়স আমারই মতো অথবা 2-1 বছরের কম। ভারী মিষ্টি মুখখানি, পাতলা ছিপছিপে চেহারা, পানাগড় না কোথায় যেন একটা টিকিটও কেটেছিল। আমরা বাস থেকে বেরিয়ে অন্ধকারের মাটিতে পা রাখলাম। তারপর ধীরে ধীরে উঠে এলাম বড় রাস্তায়। চারিদিকে তখনও ঘুটঘুট করছে অন্ধকার, দুপাশে পানা, ডোবা, ধান ক্ষেত ইত্যাদি। আমরা সেখানে দাঁড়িয়ে চেষ্টা করলাম কোনো বাস অথবা ট্রাক ম্যানেজ করতে পারি কিনা, কিন্তু না, বৃথা চেষ্টা। আমাদের চোখের সামনে দিয়ে দুই একটি যানবাহন দ্রুত চলে গেল, কেউ ভ্রুক্ষেপ করলো না আমাদের। আমরা যেমন ছিলাম তেমনই রইলাম। দুর্ভাগ্য এই যে দুর্ঘটনাগ্রস্ত বাসটি রাস্তা থেকে বেশ কিছুটা নিচুতে এমন জায়গায় পড়েছিল যে ওই দৃশ্য চোখে পড়ল না কারো। ড্রাইভার এবং কন্ডাক্টর সহ বাসের বাকি 4-5 জন যে বেঁচে নেই তা আমরা বেশ বুঝতে পারলাম। এই অবস্থায় এখানে আমাদের করণীয় কিছুরই নেই। তরুণী বলল, এইভাবে এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি, চলুন এগোনো যাক। রানীগঞ্জ খুব একটা দূর নয়, 2-3 কিলোমিটার হাঁটলেই পৌঁছে যাব। তা তো যাব, তবে আজ বাড়ি ফেরার দফা হয়ে গেল। বাড়ি ফেরা? প্রাণটাকে নিয়ে ফিরে পেয়েছেন এই ঢের। তবে রানীগঞ্জে গেলে ট্রেন বাস যা হোক কিছু পাওয়া যাবেই। আমি বললাম, আপনি তো পানাগড় যাবেন। কি করে জানলেন? তখন কন্ডাক্টরকে ভাড়া দেবার সময় বললেন, তাই জানতে পারলাম। রানীগঞ্জে পৌঁছে আর হয়তো বাস পাবেন না, ট্রেনেই যেতে হবে আপনাকে, নয়তো সারা রাত পড়ে থাকতাম স্টেশনে। কিন্তু আমি যে কি করব তা ভেবে পাচ্ছি না। এই রাতে আর কি পানাগড়ে বাস পাবো? পানাগড়ে কি জন্য যাচ্ছিলেন আপনি? ঘরে আমার দুটো বাচ্চা আছে যে, বাবার অসুখের খবর পেয়ে দেখতে এসেছিলাম। আমার শাশুড়ির কাছে বাচ্চা দুটোকে রেখে সকালেই এসেছিলাম। আমরা দুজনে কথা বলতে বলতেই এগোতে লাগলাম। রাত হয়তো বেশি নেই, 7টা কি 8টা, কিন্তু চারদিক এত নিঝুম যে মনে হচ্ছে যেন কত রাত। এদিকে হাঁটছি তো হাঁটছি, পথের যেন শেষ আর হয় না। এইভাবে বেশ কিছুটা আসার পর রাস্তার ধারে একটা বহুদিনের পুরানো দোতলা বাড়ি দেখতে পেয়ে তরুণী বলল, আমার মনে হয় এই বাড়িটা লোকজনদের ডেকে আমাদের বিপদের কথা বলে একটা রাত এখানে থেকে যাওয়াই ভালো।
কিন্তু যদি ওরা থাকতে না দেয় তখন অন্য ব্যবস্থা করা যাবে। তাছাড়া আমার এখন বাড়ি যাওয়া চলবে না, আবার ফিরে যেতে হবে ওই বাসের কাছে। আমার স্যুটকেসটা রয়ে গেছে বাসের ভিতর। আমিও চমকে উঠলাম। তাই তো, আমারও কাঁধে ঝোলাটা যে ওইখানেই ছিটকে পড়েছে কোথাও। কিছু টাকা পয়সাও আছে তাতে, অবশ্য মানিব্যাগটা হাতছাড়া হয়নি, সেটা পকেটে আছে। তবু তরুণী বলল, ওই একটু দূরে মনে হচ্ছে যেন একটা চায়ের দোকান, যদি বা অন্য কিছু খান তো খেয়ে আসতে পারেন, আমি ততক্ষণ এদিকটা ম্যানেজ করছি। আমি একা কেন, চলুন দুজনেই যাই, আপনিও তো চা খাবেন। আমি চা খাই না। তাহলে আমি চা খাবো না, এই অন্ধকারে আপনাকে একা রেখে আমি যাব না কোথাও। চলুন ওই বাড়িতেই একটা রাতের মতো একটু আশ্রয় নেওয়ার ব্যবস্থা করা যাক। আমরা দুজনে অন্ধকারে সেই বাড়ির সামনে এসে দাঁড়ালাম। বাড়ির দরজা জানালা সব বন্ধ, একেবারে পোড়ো বাড়ি, কেউ থাকে বলেও মনে হলো না। তরুণী বলল, বাইরে যখন তালা দেওয়া নেই, ভিতরে তখন কেউ না কেউ আছে, দু একবার জোরে ধাক্কা দিয়ে দেখুন না। আমার তখন সত্যি বলতে কি কেমন যেন ভয় ভয় করতে লাগলো। এত বড় বাড়ি, অথচ কোনো লোকজন নেই, ভুতুড়ে বাড়ি নয় তো। তবু ধাক্কা দিলাম। দু একবার ধাক্কা দিতেই একটু আলোর রেখা দেখা দিল। মোমবাতি হাতে এক বৃদ্ধ বেরিয়ে এলেন, বললেন, এত রাতে কে? আমি বললাম, খুব বিপদে পড়ে এখানে এসেছি, এক রাতের জন্য একটু কি আশ্রয় পেতে পারি? না, দেখছেন তো পোড়ো বাড়ি এটা, মালিকরা অনেক দিন নেই, বাড়ি বিক্রয়ের কথা চলছে, বড় দরদাম পেলেই বাবুরা বেচে দেবেন। এ বাড়িতে খাট বিছানা যা আছে তা ব্যবহার অযোগ্য, তাতেও আপত্তি নেই, এ প্রচণ্ড ঠান্ডায় বাইরে তো থাকা যাবে না। আপনি অনুমতি দিলে রাতটা বসে বসে কাটিয়ে দিতে পারবো। বৃদ্ধ কি যেন ভেবে বললেন, তাহলে আসুন ভিতরে, সিঁড়ি দিয়ে দোতলায় উঠেই ডান দিকের ঘরটায় ঢুকে পড়ুন। বলে বলল, দাঁড়ান, একটা বাতি নিয়ে আসি যান, না হলে অন্ধকারে কিছুই ঠাউর হবে না। আমি বাতি নিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। আমার আগেই পাশ কাটিয়ে তরুণী উঠে পড়েছে। আমরা দরজার শিকল খুলেই ভিতরে ঢুকতেই কেমন যেন একটা ভ্যাবসা গুমোট গন্ধ টের পেলাম।
গোটা ঘর ধুলো ভর্তি। তরুণী আমাকে বাইরের বারান্দা দাঁড় করিয়ে অভ্যস্ত হাতে সব কিছু একটু ঝেড়ে সাফ করলো। তারপর বলল, নিন আলো নিভিয়ে শুয়ে পড়ুন। আমি বললাম, আলো নেভাবার দরকার কি? এটা যতক্ষণ জ্বলে জ্বলুক না। কিন্তু আপনি? আমি একটা রাত বসে বসে কাটিয়ে দিতে পারবো, আমার তো ঘুম আসবেই না। আমার এখন বাচ্চা দুটোর জন্য মন কেমন করছে। স্বাভাবিক। আমি কোনো রকমে সেই দুর্গন্ধ ভরা বিছানায় শুয়ে পড়লাম। একটু পরেই তরুণী কোথা থেকে যেন একটা কম্বল নিয়ে এসে আমার গায়ে চাপা দিল। আমি বললাম, এটা কোথায় পেলেন? প্রশ্ন করবেন না, ঘুমাবার চেষ্টা করুন। বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর মনে হলো ঘরটার ভিতরটা বেশ গরম, শীতের কাঁপুনি একদম নেই। তবে শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, এখন তো বেশ আছে, পরে কোনো উপদ্রব হবে না তো? বৃদ্ধকেও যেন কেমন কেমন লাগলো। বাড়িটা যদি ভুতুড়ে বাড়ি হয় তাহলেই তো গেছি, কেননা ভূতকে আমার দারুণ ভয়। তবে না, অনেকক্ষণ শুয়ে থাকার পরেও অলৌকিক ব্যাপার স্যাপার কিছুই ঘটল না। তরুণী স্বপ্নে বারান্দায় পায়চারি করে কাটালো। আমি সৌজন্যের খাতিরে দু একবার ওকে আমার কাছে এসে বসতেও বললেও ও এলো না। বলল, আপনি আমার দিকে মন না দিয়ে যাতে ঘুমোতে পারেন সেই চেষ্টা করুন। এরপর আর কোনো কথা নেই। আমি শুয়ে এপাশ ওপাশ করতে করতে একসময় ঘুমিয়ে পড়লাম। ভোরের পাখির ডাকে ঘুম ভাঙলে উঠে বসলাম আমি। তরুণীকে কোথাও দেখতে পেলাম না। গেল কোথায় ও? নিশ্চয়ই আমাকে ছেড়ে চলে যায়নি। আমি শয্যা ত্যাগ করে নেমে এলাম নিচে। খুব ভয় করতে লাগলো আমার। বারবার মনে হতে লাগলো নিশ্চয়ই এটা ভূতের বাড়ি। তরুণী কোনো কিছু দেখে ভয় পেয়ে আমাকে না জানিয়ে পালিয়েছেন। এখন যদি বৃদ্ধকেও দেখতে না পাই তাহলে বুঝবো এটা ভূতের বাড়ি ছাড়া আর অন্য কিছুই নয়। যাই হোক, নিচে নেমে দেখি বৃদ্ধ এক জায়গায় একটি খাটিয়ায় শুয়ে লেপ চাপা দিয়ে ঘুমোচ্ছেন। বাইরে বেরোনোর দরজাটিও ভিতর থেকে খিল দেওয়া। আমার পায়ের শব্দ পেয়ে বৃদ্ধ উঠে বসলেন, বললেন, খুব কষ্ট পেয়েছেন তো কাল সারা রাত? খাওয়া দাওয়া হয়নি নিশ্চয়ই। আপনাকে যে এক কাপ চা করে খাওয়াবো সে সামর্থ্য আমার নেই। আমি বললাম, তাতে কি, আপনি যে দয়া করে থাকতে দিয়েছেন এই যথেষ্ট। তারপর বললাম, এইরকম একটা বড় বাড়িতে আপনি একা একা থাকেন, ভয় করে না আপনার? কিসের ভয়? ভূতের? সে ভয় আবার নেই বাবা, ভয় শুধু একটাই, এ বাড়ি বিক্রি হলে আমি কোথায় যাব?
আমি বললাম, হ্যাঁ সত্যি, সেটা চিন্তার ব্যাপার। ভিক্ষে দুঃখ করে পেটটা হয়তো চালানো যাবে, কিন্তু আশ্রয় তো কেউ দেবে না। তারপর বললাম, আচ্ছা, আমার সঙ্গে যে মেয়েটি এসেছিল, মেয়ে নয় বউ, সে কখন গেল? বৃদ্ধ চোখ কপালে উঠিয়ে বললেন, আপনি তো একাই এসেছিলেন, আপনার সঙ্গে কাউকে তো দেখিনি। ছিল একজন, সারা রাত ছিল, শুধু ভোরে ঘুম থেকে ওঠার পরে তাকে আর দেখছি না। বৃদ্ধ বললেন, অতটা খেয়াল করিনি তাহলে, কিন্তু গেলে তো এখান দিয়েই যাবে, দরজা তো বন্ধ। আমি বললাম, ভুল আমারও হতে পারে, তবু একবার উপরটা গিয়ে দেখে আসি। আমি আবার উপরে উঠে গেলাম, দু একবার ডাকলাম তরুণীকে, কিন্তু না, কোনো সাড়া পেলাম না। মনে মনে ভাবলাম, এ বাড়ির বাইরে যাবার নিশ্চয়ই অন্য কোনো পথ আছে। তা সে যাই হোক, যে যাবার গেছে সে গেছে, আমি এখন রানীগঞ্জ স্টেশনে গিয়ে পৌঁছতে পারলে বাঁচি। আমি আবার নিচে নেমে বৃদ্ধকে বললাম, যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে 10টা টাকা দিলে আপনি কি নেবেন? বৃদ্ধ চোখ দুটো যেন চকচকিয়ে উঠল, বলল, নিশ্চয়ই নেব, এইভাবে তো আমার দিন কাটে বাবা। তারপর বললেন, আপনাকে আমি এক কাপ চা খাওয়াতে পারলাম না, এ কি আমার কম দুঃখ? আমি বললাম, তাতে কি বাইরে কোনো চায়ের দোকান নেই? হ্যাঁ আছে, একটু এগুলোই বাঁদিকে। চলুন আমরা দুজনে সেখানে গিয়ে চা খেয়ে আসি। এরপর বৃদ্ধের কাছ থেকে এক গ্লাস জল নিয়ে চোখে মুখে দিয়ে 10টি টাকা ওর হাতে দিলাম। অপ্রত্যাশিতভাবে এই টাকাটা পেয়ে সে কি আনন্দ ওর। এরপর আমরা দুজনে খুলে বাইরে বেরোতেই দেখি দরজার সামনে আমার ঝোলা ব্যাগটা পড়ে আছে। এবার আর বিস্ময়ের অন্ত রইল না আমার। বৃদ্ধ বললেন, আপনার ব্যাগ বুঝি? হ্যাঁ, কাঁধ থেকে পড়ে গিয়েছিল কাল। ঝোলা কুড়িয়ে ভিতরটা ভালোভাবে দেখে নিলাম, যেখানকার যা সব তেমনই আছে, এমনকি টাকা পয়সা পর্যন্ত খোয়া যায়নি। তরুণী নিশ্চয়ই আমার আগেই যেভাবে হোক এ বাড়ি বাইরে গিয়ে তার সুটকেসও আমার ব্যাগটিকে উদ্ধার করেছে। তবে যাই করুক, একবার অন্তত দেখা দিয়ে যেতে পারত। আমি বৃদ্ধকে নিয়েই পাশের একটি চায়ের দোকানে বসে চা খেলাম। একজনকে জিজ্ঞাসা করলাম, রানীগঞ্জ আর কত দূর? দোকানদার বলল, এটাই তো রানীগঞ্জ, আর একটু এগিয়ে গেলে স্টেশন।
আমি তখন গত রাতের দুর্ঘটনার কথা বললাম ওদের। যারা ছিল তারা বলল, ভগবান রক্ষা করেছেন আপনাকে, যাই হোক আমরা খবর পেয়ে গেছি, উদ্ধার কার্য চলছে ওদিকে। বাসে যাত্রী খুব কম ছিল মনে হয়, 5-6 জন মরেছে। জায়গাটা এখান থেকে কত দূর হবে বলুন তো? কাল রাতে এসেছি তো কিছু মনে করতে পারছি না। তা 2 কিলোমিটার তো হবেই। আমি চায়ের দাম মিটিয়ে সকলের কাছ থেকে বিদায় নিয়ে একটা সাইকেল রিকশায় চেপে আবার সেই দুর্ঘটনাস্থলে এলাম। এসে যা দেখলাম তাতে আর নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। পরপর সব কটি লাশ শোয়ানো আছে রাস্তার ধারে, বহু লোকের ভিড় সেখানে। বাসটিকেও ক্রেনে করে টেনে তোলার চেষ্টা হচ্ছে। সেই লাশগুলোর মধ্যে একটি হচ্ছে সেই তরুণীর, যাকে আমি হাত ধরে টেনে তুলেছিলাম এবং যে কাল সারাটা রাত আমার সঙ্গে ওই পোড়ো বাড়িতেই কাটিয়েছে। এখানেই শেষ হলো ভূতের গল্পটি। কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাচ্ছেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে গল্প মালিকার পাশে থাকছেন। এতক্ষণ গল্প পাঠে ছিলাম আমি সারদা, আর আমার সাথে ছিলেন আপনারা গল্প মালিকার বন্ধুরা। আজকের মতো বিদায়, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।